আসসালামু আলাইকুম। মোবাইল ব্যাংকিং বা বিকাশ আমাদের সকলের আছে বা আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষেরই বিকাশ আছে। এতদিন আমরা ডায়াল থেকে বিকাশ ব্যবহার করলেও এখন আমরা নতুন নতুন ফিচার বা আপডেট ফিচারের জন্য কিন্তু বিকাশ অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। পূর্বের আপডেটের কিছু ফিচার ছিল যেগুলো সম্পর্কে আমরা অনেকেই জানতাম না এবং নতুন আপডেটের পর আরও কিছু ফিচার অ্যাড হয়েছে যেগুলো সম্পর্কে আমরা জানি। তো আজকে আমরা জানার চেষ্টা করবো আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনটাকে আরও সুবিধাভাবে ব্যবহার করার জন্য বা অনেক ভালোভাবে ব্যবহার করার জন্য নতুন নতুন কোন ফিচারগুলো ব্যবহার করতে পারি। তো প্রথম আমরা আলোচনা করবো আমাদের ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটি হচ্ছে ক্যাশব্যাক নিয়ে। তো আমরা যদি সার্চে যাই, সার্চে গিয়ে আমরা অনেক কিছু লিখেই সার্চ করতে পারি, আপনারা হয়তো বা অনেক আগে থেকেই জানেন। বেশিরভাগ আমাদের কাজে আসে ক্যাশব্যাকটা নিয়ে। তো আমরা যদি এখানে গিয়ে ক্যাশব্যাক লিখে সার্চ করি, আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু কেনাকাটা করতে পারেন এবং সেখান থেকে অনেক পরিমাণে ক্যাশব্যাক পেতে পারেন। এবং এখানে দেওয়া আছে কিভাবে ক্যাশব্যাক পাবেন এবং কোনটায় কত পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন বা কত টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। এরপরে ফিচারটি হচ্ছে কুপন। তো আমরা সিম্পলি এখানে বিকাশের লোগোতে ক্লিক করলে এখানে দেখতে পাবেন কুপন আছে। তো আমরা যদি এই কুপনে যাই তাহলে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের কুপন দেখতে পারবো। আমাদের আপাতত কোনো কুপন নাই, আপনি রিচার্জের মাধ্যমে বা বিকাশের লেনদেনের মাধ্যমে কিন্তু কুপন পেতে পারেন এবং সেই কুপনগুলো দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কেনাকাটা এমনকি রিচার্জ পর্যন্ত করে নিতে পারেন। এবং আপনি যদি এখান থেকে বেশি পরিমাণ লেনদেন করেন তাহলে কিন্তু আপনাকে মোটামুটি কুপন দিবে এবং কিছুদিন পর পর কুপন দিবে এবং সেই কুপনগুলো ব্যবহার করে কিন্তু অনেক কিছু করতে পারে। এরপর হচ্ছে সাবস্ক্রিপশন। আমরা অনেক সময় নেটফ্লিক্স এবং এই ধরনের অনেক কিছুতে সাবস্ক্রিপশন নিয়ে থাকি। আমরা কিন্তু চাইলে এখান থেকে সাবস্ক্রিপশন নিতে পারি এবং এখান থেকে কুপনও পেতে পারি। এছাড়া কিন্তু সব কিছু কিন্তু এখান থেকে মেনটেন করতে পারি, অর্থাৎ আপনি যেখান সেখান থেকে সাবস্ক্রিপশন নেবেন সব কিছু কিন্তু এখানে শো করবে এবং সেখান থেকেই কিন্তু আপনি এগুলো মেনটেন করতে পারবেন এই বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতর থেকেই। এরপর হচ্ছে সেভিংস, খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আমরা কিন্তু ডিপিএস বা সেভিংসের জন্য কিন্তু বিভিন্ন ব্যাংকে যাই বা বিভিন্ন ব্যাংকে যেতে হয় আমাদের সেভিংসগুলো করার জন্য। এখন থেকে সেভিংসের জন্য কোনো ধরনের ব্যাংকে যেতে হবে না, আমরা কিন্তু মোবাইলের মাধ্যমে আমাদের বিকাশ অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা সেভিংসটা করতে পারি, মাসিক ভিত্তিক, সপ্তাহ ভিত্তিক, এমনকি বছর ভিত্তিক করতে পারি। এছাড়াও কিন্তু এখানে সেভিংস করলে আপনি ইন্টারেস্ট পাবেন, শরিয়া ভিত্তিকও ইন্টারেস্ট পাবেন। এছাড়া বিভিন্ন ব্যাংক আছে যেগুলোর মাধ্যমেও কিন্তু আপনি ইন্টারেস্ট পেতে পারেন। সেভিংস থাকলে কিন্তু এখানে শো করতো, যেহেতু সেভিংস নেই, আমি কিভাবে সেভিংস করতে হয় বা কিভাবে সেভিংস অ্যাকাউন্ট করবেন এ বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। এরপর আমরা সেন্ড মানিতে গেলেই দেখতে পাবো অটোপে নামে অপশন আছে। তো অটোপেটা হচ্ছে কি, আমরা মাসিক ভিত্তিতে বা সাপ্তাহিক ভিত্তিতে অনেক সময় অনেককে টাকা দিয়ে থাকি, অর্থাৎ আমাদের বিভিন্ন জায়গায় মাসিক ভিত্তিতে টাকা দিতে হয়, অর্থাৎ বিভিন্ন একটা তারিখ থাকে বা বিভিন্ন একটা নির্দিষ্ট ডেট থাকে, যে ডেটের ভিতরে আমাদের টাকাটা পাঠিয়ে দিতে হয়। তো আমাদের বারবার সেটা পাঠাতে হয়, অনেক সময় হয় কি আমাদের মনেও থাকে না, যার কারণে কিন্তু এই অটোপেটা কাজে লাগবে। অর্থাৎ আমরা নির্দিষ্ট টাইম দিয়ে দিতে পারি, নির্দিষ্ট টাইমের মধ্যেই কিন্তু আমাদের টাকাটা অটোমেটিক্যালি তাদের কাছে চলে যাবে। এই অটোপের মাধ্যমে কিন্তু আমরা নির্দিষ্ট সময় নির্দিষ্ট টাইমেই কিন্তু আমরা টাকাটা দিতে পারতেছি এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই দিতে পারতেছি যদি আমাদের ফোনে বা আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স থাকে। এই অটোপের কারণে কিন্তু আমাদের আলাদা ধরনের কোনো ঝামেলা থাকবে না বা বারবার আমাদের মনে করিয়ে সেই টাকাটা দিতে হবে না বা বিভিন্ন ধরনের পেমেন্ট করতে হবে না, অটোমেটিকই নির্দিষ্ট টাইমে তাদের কাছে টাকাটা পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি একটু উপকার আসলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট বি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।